আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের মাঝে শেয়ার করছি। এই দোয়াটি পাঠ করলে গুনাহ মাফ হবে, আমল নামায় অনেক সওয়াব যুক্ত হবে এবং আল্লাহর কাছে মানের মর্যাদা বাড়বে এবং জান্নাতে যাওয়ার সহজ উপায়গুলোর মধ্যে এটি হচ্ছে একটি। এটি মূলত একটি জিকির, যেটা করা নফল, তাই সবাই বেশি বেশি করে এটা পাঠ করবেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটির বাংলায় অর্থ আল্লাহ পবিত্র এবং সমস্ত প্রশংসা তারই জন্য, আল্লাহ পবিত্র এবং মহান। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর ফজিলত অনেক বেশি, তাই সবাই বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।